Hello বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে এসেও কি আপনারা ফোর জি মোবাইল ইউজ করতেছেন? তো আজকের ভিডিওটা হলো আপনাদের জন্য। তো দুই হাজার পঁচিশ সালে এসেও যদি আপনারা ফোর জি মোবাইল ইউজ করতেছেন, তো আজকের ভিডিওটা হলো আপনাদের জন্য। আজকে কয়েকটা সেটিং দেখাবো, এই সেটিং দেখানোর পরে আপনাদের কিন্তু ফাইভ জির দরকার হবে না। তো বন্ধুরা, আপনারা এই সেটিংগুলো কিন্তু করে রেখে দিবেন, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই দিশা পাবেন না। তো এই সেটিংগুলো করে রেখে দিলে কিন্তু আপনারা আপনাদের কিন্তু ফাইভ জির দরকার হবে না। এক জিবি এমবি দিয়ে সারাদিন চলতে পারবেন আপনারা এক জিবি এমবি দিয়ে। তো আজকাল আপনারা কি করেন, সোশ্যাল মিডিয়ার মধ্যে অ্যাক্টিভ থাকলে আপনারা ইনস্টাগ্রাম এবং ফেসবুক এবং ইউটিউব এই তিনটে অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা মানে অ্যাক্টিভ থাকেন। তো এই তিনটে অ্যাপ্লিকেশনে আমি সেটিং করে দিব। এই সেটিং করে দেওয়ার পরে তখন কিন্তু আপনারা এক জিবি এমবি দিয়ে সারাদিন চলতে পারবেন। তো সর্বপ্রথম আমি কি করব, ইনস্টাগ্রাম থেকে আপনাদেরকে data Saving Mode করে দেখাবো। এই সেটিংটা করে রাখলে কিন্তু আপনাদের সারাদিন কিন্তু এক জিবি এমবি দিয়ে চলতে পারবেন, ফাইভ জির কোনো দরকার হবে না। তো বন্ধুরা কি করব, ইনস্টাগ্রামে চলে যাব। ইনস্টাগ্রামে চলে আসার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পারবেন এখানে যে আপনাদের প্রোফাইলটা রয়েছে, এখানে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই কর্নারে যে আপনারা দেখতে পারবেন যে এই কর্নারে থ্রি লাইন রয়েছে, থ্রি লাইনে টাচ করে দিবেন। থ্রি লাইনে টাচ করে দেওয়ার সাথে সাথে নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখতে পারবেন একটা সেটিং আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা সেটিং কিন্তু আপনাদের সামনে চলে এসেছে। এখানে দেখতে পারবেন যে data use and media quality, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারতেছেন যে দুইটা অপশন রয়েছে, এই যে নিচে একটা অপশন রয়েছে, এই দুইটা অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে data you data saving data saver option যে রয়েছে, এখানে কিন্তু আপনারা এটা ওয়ান করে দিবেন। এটা ওয়ান করে দেওয়ার সাথে সাথে কিন্তু ব্যাক চলে যাবেন, ব্যাক চলে যাবেন। এখানে কি করবেন, আপনাদের কিন্তু ইনস্টাগ্রামের সেটিংটা হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাবো ইউটিউবে কিভাবে আপনারা ডাটা সেভিং করে রাখবেন। এখন কি করবেন, ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে আসার সঙ্গে সঙ্গে এখানেও দেখতে পারবেন যে আপনাদের যেটা লোগো রয়েছে ইউটিউবের, এখানে এখানে কিন্তু টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে উপরে আপনারা এখানে দেখতে পারবেন যে ই রয়েছে, এখানে কিন্তু সেটিং রয়েছে উপরে, এই সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে স্ক্রল ডাউন করবেন, নিচেটা নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার সাথে সাথেই এখানে কিন্তু সেটিংটা দেখতে পারবেন যে আপনারা এই যে ডাটা সেভিংগুলো অপশন রয়েছে, এখানে দেখতে পারতেছেন যে ডাটা সেভিং, এই ডাটা সেভিংয়ে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে আপনারা অনেকগুলো কিন্তু অপশন রয়েছে, দেখতে পারতেছেন অনেকগুলো অপশন রয়েছে। এই অপশন থেকে কি করবেন আপনারা, এই যে উপরে যে একটা অপশন দেখতে পারতেছেন যে data Saving Mode, এই ডাটা সেভিং মোডটা অন করে দিবেন। এখানে এখানে ডাটা সেভিং মোডটা ওয়ান করে দেওয়ার সাথে সাথে কিন্তু সবগুলাই ওয়ান হয়ে যাবে। তো এখানে কি করবেন, ইউটিউবেরটা কিন্তু একদম হয়ে গেছে কমপ্লিট। এখন ব্যাক যাবেন। ইউটিউবে এবং ইনস্টাগ্রামে কিন্তু হয়ে গেল একদম কমপ্লিট। এখন কি করবেন, আপনারা ফেসবুকে চলে যাবেন। আপনারা কিন্তু ফেসবুক ইউজ করলে কিন্তু আপনাদের এক জিবি এমবি কিন্তু আধা ঘন্টায় দেখতে পারেন না। তো আপনারা কি করবেন, ফেসবুকে চলে আসবেন। আপনারা কিন্তু ফেসবুকে অনেক এমবি খায়, এক জিবি এমবি কিন্তু দেখতেই পারেন না। এখন কি করবেন, ফেসবুকে চলে আসার সঙ্গে সঙ্গে আপনাদের কি করতে হবে, এখানে দেখতে পারবেন যে আপনাদের যে লোগো রয়েছে এই লোগোতে আপনারা ক্লিক করে দিবেন। লোগোতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে সেটিং রয়েছে। এখানে দেখতে পারবেন যে সেটিং রয়েছে, নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে অপশন রয়েছে, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানেও কিন্তু একটা অপশন দেখতে পারবেন যে সেটিংয়ে চলে আসবেন, এই সেটিংয়ে টাচ করে দিবেন। সেটিংয়ে চলে আসার সঙ্গে সঙ্গে এখানে নিচে স্ক্রল ডাউন করবেন আপনারা। নিচে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে মিডিয়া বলে অপশন যে রয়েছে, এখানে এখানে দেখতে পারবেন যে মিডিয়া বলে অপশন রয়েছে, এই মিডিয়াতে কিন্তু আপনারা ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পারবেন যে একটা কিন্তু ঘরে কিন্তু এমনি টিক দেওয়া রয়েছে, এই দেখতে পাচ্ছেন টিক দেওয়া রয়েছে, আবার কিন্তু এই আর একটা টিক দেওয়া নাই। আপনারা কি করবেন, এই নিচের দাঁত কিন্তু আপনারা টিক দিয়ে দিবেন, এই নিচের দাঁত কিন্তু আপনারা টিক দিয়ে দিবেন। নিচের দাঁত টিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের উপরেরটা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা সেটিংগুলো করে রাখতে পারবেন। ভিডিওটা দেখে যদি শিখে থাকেন আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটা কিন্তু লাইক করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।